একটা মানুষ সে কিন্তু একা একা ভালো থাকতে পারে না। একটা মানুষ সমাজ, সংসারে, রাষ্ট্রে একার মতন করে এটা ভালো থাকা যায় না। এটা একটা অসম্ভব ব্যাপার, কোনোভাবেই হয় না। যাদের মন মস্তিষ্ক বলে কিছু আছে, মানবিক কিছু দোষগুণ যার ভিতরে আছে, তারা পারে না। পারিপার্শ্বিক অবস্থা, পারিপার্শ্বিক পরিবেশ, ইভেন রাষ্ট্রীয় ব্যাপারে কঠিন সময়গুলো রাষ্ট্রের সামনে আসা, কঠিন অবস্থার মধ্যে দেশের মানুষকে চলতে থাকা মধ্যে আমিও যদি সেই দেশের একটা মানুষ হই, তবে তো আমার ভিতরেও সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা, এগুলো তো আমাকে, এর অংশীদার তো আমাকে হতেই হবে। এভাবে যারা দেশের মধ্যে বসবাস করে দেশের সুখ দুঃখ, ভালোবাসা, দেশের প্রতি যদি তার থাকে, তাহলে অবশ্যই এর অংশীদার তাকে হতেই হবে। কোনোভাবে সে এর থেকে বাইরে যেতে পারবে না। আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি টিতি করা লোক না, খুব সাধারণভাবে জীবনযাপন। আট দশটা মানুষ আমাদের দেশে এই নিম্ন মধ্যবিত্ত শ্রেণী পরিশ্রম করে অর্থ কিছু উপার্জন করা, সংসার চালাবার জন্যে, পরিবার পরিজন লালন পালনের জন্য, এর অধিক না। তবে দেশে তো রাষ্ট্রীয় ব্যবস্থা একটা থাকে। বড় আশা করেছিলাম যে বাংলাদেশ স্বাধীন হলো, আমরা স্বাধীন জাতীয় সত্তা নিয়ে মাথা উঁচু করে সুন্দর একটা দেশ আমরা গড়ে তুলব।
দেশটা ধীরে ধীরে পৃথিবীর আরও ছোটখাটো দেশ যারা স্বাধীনতা লাভ করেছে তাদের মতন আমরাও ধীরে ধীরে উন্নতির দিকে যাব। কিন্তু ঘটনাটা তো হলো অন্যরকম। আমার যা বয়স আর আমার যা চোখে দেখা, মানে এখানে তো কারোর কাছ থেকে আমার দেশের বিষয়ে গল্প শুনি তো আমি, বা বই পড়ি, তো আমার কিছু জানতে হল। আমি এদেশের মানুষ এবং সচেতনভাবে একটা মানুষ, পাগল ছাগল না, বিবেক বুদ্ধি সবই আল্লাহ পাক দিয়েছে, তো আমার তো একটা বোধ বুদ্ধি আছে। কিন্তু পাকিস্তান পিরিয়ডে যেহেতু মানে ভারতবর্ষ যখন ভাগ হল, তখনই তো আমার জন্ম, তো তখন আমি খুবই ছোট, ধরেন উনিশশো সেই সাতচল্লিশ সাল। তো সাতচল্লিশ সালে তো আমি ভূমিষ্ঠ হলাম, বড় হতে লাগলাম। তো বড় হচ্ছি কোন পরিবেশে? ভারতবর্ষ থেকে বিভক্ত হয়ে একটা ভূখণ্ড, মুসলমান মুসলমানদের আধিক্য যেসব অঞ্চলে, সেই অঞ্চলের একটা ভূখণ্ড পাকিস্তান নামে আমরা পেয়েছি। তাহলে আমরা ব্রিটিশের কাছ থেকে, ভারতবর্ষ পরাধীন ছিল, সেই ভারতবর্ষ যখন স্বাধীন হলো বা স্বাধীনতা দিয়ে ব্রিটিশরা এদেশ থেকে বিদায় নিল, তারা কিন্তু দেশটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলল। এর মধ্যে তাদেরও এই কতটা ইচ্ছা ছিল আমি জানি না, কিন্তু এখানে এই দেশের মধ্যে হিন্দু এবং মুসলিম এভাবে একটা ভাগ বাট্টা হলো। এই ভাগ বাট্টার মধ্যে ভাগ্যক্রমেই হোক, আর এটাই বিধির বিধান ছিল যে আমরা এই ভূখণ্ডে পড়ব। কেননা এই কথা বলছি এই জন্যে যে ভারতবর্ষের ভিতরে তো প্রচুর মুসলমান আছে, তারা ভারত হিসেবে যে অংশটা ভাগ হয়েছে সেই অংশে তারা পড়েছে, আর আমরা মুসলমান যারা এধারে আছে, বাংলাদেশকে মানে বাংলা ভাষাভাষী এলাকাকে খণ্ডিত হলো, বাংলা ভাষাভাষী সমস্ত মানুষগুলো, এর মধ্যে যতটা হিন্দু এবং মুসলমান সব মিলিয়ে যদি এ ভূখণ্ডটা একটা রাষ্ট্র হতো, তাহলে তার একটা হিসাব নিকাশ বার হতো অন্যরকম। কিন্তু সেটা তো হয়নি। হয়েছে কোনটা, যে ব্রিটিশ থেকে ভাগ হওয়ার সময় মুসলমান এবং হিন্দু সম্প্রদায়, এই দুইটা সম্প্রদায়ের লোকজন যেখানে বেশি, যে এলাকায় বেশি, সেই অঞ্চলগুলো পাকিস্তান নাম ধারণ করে পাকিস্তানের অন্তর্ভুক্ত হলো। তো তার মধ্যে কিছু কিছু মুসলমান আধিক্য যেখানে বেশি, সেসব কিছু কিছু অঞ্চল, যেমন হায়দ্রাবাদ, জুনাগড়, এখানকার যারা এসব অঞ্চলের যেসব জমিদার বা যারা শাসক ছিল ব্রিটিশ পিরিয়ডে, তারা তেমন ঔৎসুক্য নিয়ে অথবা পাকিস্তানকে যারা খাড়া করেছিল কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, ওনারা কি করেছিলেন না করেছিলেন তখন তো জ্ঞান বুদ্ধি হয়নি সেভাবে, মানে ভাগ হয়েছে পরবর্তীতে ছোট থেকে বড় হতে আরম্ভ করেছে। ওই বইপত্র এটা সেটা বলতে দিয়ে যতটুকু মানে জেনেছি বা বাপদাদারা যেভাবে আমাদের সঙ্গে গল্পগুজব করতেন তার মধ্যে দিয়ে যতটুকু ছিটে ফোটা ওই ইতিহাস ব্রিটিশ পিরিয়ডে এবং পরবর্তীতে ভাগ বাটোয়ারার ব্যাপারে যেগুলো শুনেছিলাম, ওই সেইগুলাই সেগুলাই আর কি জেনেছিলাম। এখন সে যাই হোক ঘটনা, এখন পাকিস্তানের দুইটা পার্ট, এটা একটা হলো মানে ভারতবর্ষের পশ্চিম অংশে, আর একটা হলো পূর্ব পার্ট। এখন ভারতবর্ষকে মধ্যখানে রেখে দুই পাশে দুই অংশ ভাগ হলো এবং দুটো অংশ মুসলমানদের এবং তার নাম পাকিস্তান। তা আমি জন্মেছি একটা খণ্ডে, আমি তো আর দুই ধারে খণ্ডে যেতে পারি না। তা আমার বসবাস পূর্ব অঞ্চল, পূর্ব পাকিস্তান। তো পূর্ব পাকিস্তানের বাসিন্দা হিসেবে আমি বড় হতে লাগলাম। তো মূল পাকিস্তানের শাসন ব্যবস্থা করাচি, লাহোর কেন্দ্রিক। ঢাকায় রাজধানী আছে একটা, তবে এখানে আর ওখানে দু জায়গায় শাসন ব্যবস্থার বিষয়ে কিছুটা মানে অসামঞ্জস্যপূর্ণ কিছু ব্যাপার স্যাপার তো ছিল, দুই ধারের বিষয়টা একই রকম ছিল না। এর মধ্য দিয়ে যখন আমরা বাংলা ভাষাভাষীদের মধ্যে, এর মধ্যে ওই ভাষা আন্দোলন বায়ান্ন সালে, বায়ান্ন সালে ভাষা আন্দোলন যখন হচ্ছে, তখনও যে আমি খুব বেশি বুঝদার হয়ে গেছি বা বুঝি তা তো না। তবে ভাষা আন্দোলন হচ্ছে, ঢাকায় এ নিয়ে বেশ হচ্ছে, টোটাল পাকিস্তান পূর্ব এবং পশ্চিমে এখানকার রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু। এইটা নিয়েই একটা ঝামেলা শুরু হলো। এই আমার জীবনে রাজনৈতিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে যে সমস্যা প্রথম উপলব্ধি করলাম যে আমরা বাংলায় কথা বলি, জন্মের পর থেকে মা বাবার মুখ থেকে বাংলা ভাষা শিখলাম, বাংলায় লেখাপড়া করলাম, এখন উর্দুতেই আমাদের অফিসিয়াল ভাষার মধ্যে ঢুকবে বা স্কুল কলেজে এর প্রাধান্য বৃদ্ধি পাবে, বাংলা বা নিয়ে মানে আমরা একটা কোণঠাসা হয়ে থাকব। যেমন ইন্ডিয়ায়, ভারতবর্ষে এখন কি হচ্ছে, পশ্চিম বাংলা বলি যেটা আমরা, আমাদের পশ্চিম ধারে বাংলা ভাষাভাষী বা আমাদের পূবের ধারেও বাংলা ভাষাভাষী, আসাম টাসামে ওদিকে বাংলা ভাষাভাষী মানুষ যথেষ্ট আছে। আবার এদিকে কলকাতা, চব্বিশ পরগনা এইসব অঞ্চল দিয়ে বা মুর্শিদাবাদ, এই সমস্ত সব বাংলা ভাষাভাষী। এখন ইন্ডিয়ার ভিতরে ইদানিং দেখছি যে বাংলা ভাষার ভাষী মানুষদের খুব দুর্গতি। তাদেরকে এই ইন্ডিয়ান যারা শাসক গোষ্ঠী তারা এই রাখে, এই তাড়িয়ে দেয়, এই তোরা বাংলাদেশে চলে যা, সে কি হিন্দু কি মুসলমান, সব একটা ঝামেলা চলছে। আমাদের ওই ভাষাগত ব্যাপার থেকে আমরা মোটামুটি পূর্ব পাকিস্তান পিরিয়ডে যেটা ঘটল তার মধ্যে দিয়ে আমরা বাংলা ভাষার একটা অধিকার আমরা অর্জন করলাম। এরপরে যেটা হলো সেটা বাংলাদেশের জন্ম।
তো বাংলাদেশের জন্ম, আলাদা একটা রাষ্ট্র, আলাদা একটা ভূখণ্ড হলো, তো সেটা তো আর পাকিস্তানের সঙ্গে তার সম্পর্ক থাকলো না। এখন এটা হওয়ার সময় যে সংঘাতটা তৈরি হল, সেখানে এই দুইটা পক্ষ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, দুই পক্ষের মধ্যে যে বিবাদটা, এখানে বিবাদ করছে কারা? তারা কিন্তু সবাই মুসলমান। এখানে কিন্তু হিন্দু সম্প্রদায়ের কেউ এসে বিবাদ করছে না। মজার ব্যাপার হলো, যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, এরপরে লক্ষ্য করতে লাগলাম আমরা যেন না হিন্দু না মুসলমান এরকম একটা কিছু হয়ে গেলাম। মানে আমরা ছোটবেলা থেকে যে মুসলমান এবং বাংলা ভাষার মুসলমান, এই হিসাবে আমাদের যে একটা কৃষ্টি কালচার গড়ে উঠেছিল, মুসলমানদের একটা কৃষ্টি কালচার আছে ধর্মীয়ভাবে, আবার হিন্দু সম্প্রদায়েরও আছে, কিন্তু আমাদেরকে যেন চেপে চুপে, আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি মানে আমরা আলাদা কিছু হয়ে গেছি, আমরা ভাষায় বাংলা, কিন্তু তাই বলি বাংলা ভাষাভাষী হিন্দু পরিবারগুলোর ভিতরে বা হিন্দু ধর্ম যারা পালন করে তাদের কৃষ্টি কালচারগুলো তো আমাদের মধ্যে ঢোকার কথা না, কিন্তু সেটাই যেন আমাদের উপরে পরপর চেপে বসতে লাগলো। এটা আমরা যারা উপলব্ধি করতাম কিছুই বলার ছিল না, কারণ বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই মুক্তিযুদ্ধের মধ্যে ছিলাম। যুদ্ধ শেষ করে আসার পরে আমি শিক্ষকতা করতে করতে মুক্তিযুদ্ধে ঢুকি, তো মুক্তিযুদ্ধ থেকে ফিরে আসার পরে আমি আমার চাকরিতে আবার ফিরে গেলাম। আমার ওই মুক্তিযোদ্ধা টোদ্ধা এই সার্টিফিকেট নেওয়া বা ওই সব নিয়ে মাথা ঘামানো সব আমার মাথার মধ্যে ছিল না, করিনি। পরবর্তীতে অবশ্যই ভাতা টাতা যখন দেয়া হয় তখন একটা বিরাট কিছু যে মুক্তিযোদ্ধা ভাতা, আমার ধরেন মানে আপনি কি ভাতা টাতা পান? হ্যাঁ বললাম ওই ভাতা পাওয়ার জন্য যা যা করার দরকার ওসব করার তখন কোনো মাথায় আসেনি, বা এটা যে ভাতাটা তো দেয়া হবে। আমরা যারা যুদ্ধে গেছিলাম তারা তো ভাতা নেব, সুযোগ সুবিধা আলাদা নেব এমন চিন্তা করে তো যায়। পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি। যুদ্ধ ওই নাম করতে যুদ্ধ তো মানে ব্যাপারটা ছিল তো পাকিস্তান এবং ইন্ডিয়ার ফাঁকে মুজিবরের সঙ্গে আগরতলা ষড়যন্ত্র বলে যে ষড়যন্ত্র ছিল, এর মধ্যে দিয়ে যে কি ষড়যন্ত্রের মধ্যে ছিল, বা ইন্দিরা গান্ধীর সঙ্গে মুজিবরের কি চুক্তি ছিল, এখন যেমন হাসিনার সঙ্গে অনেক চুক্তি যেগুলো আমরা জানি না, আমরা দেশের মানুষ হয়ে জানি না। তো এগুলা তো পরপর এখন কিছু কিছু বার হচ্ছে, কিন্তু বার হওয়ার পরিমাণ খুব কম। কেননা এই দীর্ঘদিন, এই যে বান্নটা বছর ইন্ডিয়া পাকিস্তান থেকে আমাদেরকে সাহায্য হোক, সহযোগিতা হোক, বা তার উদ্দেশ্য হাসিল করার জন্য হোক, আমাদেরকে যে আলাদা করে দিতে পেরেছে বা আমরা আলাদা হয়েছি, এখানে তার মাতব্বারি এবং তার যে স্বার্থসিদ্ধির যে ব্যাপার স্যাপারগুলো, সেগুলো তো সে চালিয়ে যাচ্ছে, সে তো সেখানে ক্ষান্ত হয়নি। এবং তাদেরই তৈরি করা যে সরকার বর্তমানে আমাদের মানে থেকে বিধি মানে বিদায় নিয়ে ইন্ডিয়ার কোলে গিয়ে বসেছে, এদের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য তো তারা মাথায় ঠিকই রেখে এখনো চালিয়ে যাচ্ছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে আমরা এই যে আমাদের যে সন্তান সন্ততিরা, ছাত্র, এরা যে বুকের রক্ত ঢেলে দিল, এরা যে বুকের বন্দুকের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে বীর দর্পে হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে দেশ ছাড়া করতে পারল, আর এর সঙ্গে তো জনগণ আমরা তো সমর্থন দিয়েই গেছি। কেননা শেখ মুজিব ক্ষমতায় বসার পর থেকে আমাদের মুখে তালা মেরে দেওয়া হয়। আমরা আমাদের মতামত বা আমাদের ভালো মন্দ দেশ সম্পর্কে চিন্তা সবটাই হরণ করেছিল আওয়ামী লীগ। রাষ্ট্রীয় ক্ষমতায় ইন্ডিয়ার সহযোগিতায় মুজিবও বসেছিল, মুজিবের মেয়েও বসল। পরিণতি আমাদের যেটা সেটা হওয়ার হয়েছে, কিন্তু এখনো সামনে কি পরিণতি যে আমাদের আছে, এটা চিন্তা করতে করতে মাথা পাক খায়। গতকালকেও সন্ধ্যের সময় বসেছিলাম। গতকালকে যে ভিপি নূর বলে যে ছেলেটি পরিচিত, সে তো মানে তার ভিতরে দোষ গুণ অনেক কিছুই আছে, কেন প্রতিনিয়তই তো ফেসবুকে একজনের নামে কুচ্ছা রটনা বা বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা এগুলো তো চলতেই আছে। এর মধ্যে থেকে আমরা যে যেমন বুঝি, যে যেটা যেভাবে গ্রহণ করি, এগুলো নিয়ে কিছু বলার নেই। কালকে এক কোন মানসিকতা নিয়ে কাটালাম, কিন্তু কালকে রাত্রের পরের থেকে এই এই নূর নূরকে যেভাবে মেরে ফেলার মতন একটা ফাঁদ পাতা হয়েছিল বা পরিকল্পনা নিয়ে কাজটা হয়েছে, এটা এমনি এমনি হয়নি। আর তাছাড়া সবথেকে বড় অসুবিধা, হাসিনাকে তাড়াতে পারলেও যারা মানে ইউনূস সাহেব যিনি বসছে, উনি বসে কতটুকু আগাবে, এমনি বয়োবৃদ্ধ মানুষ, তার মধ্যে এখানে প্রচুর শত্রুতা আর ফ্যাসিস্ট সরকারের প্রচুর টাকা, সে সঙ্গে বড় একটা শক্তি তার পিছনে আছে, তাদের আশ্রয়ে প্রশ্রয়ে আছে। আর এখানে যারা কিছু করতে যাচ্ছে সেখানে রয়ের লোকজন বা তাদের যে গোয়েন্দা তৎপরতা এ দেশের উপরে এত প্রকটভাবে চেপে আছে, প্রতিনিয়তই আমাদের কখন কি ক্ষতি হয়, কখন কি সমস্যা তৈরি হয়, এগুলো নিয়ে দেশের মানুষ আসলে আমরা খুব তটস্থ এবং আতঙ্কিতভাবে আছি। কি যে ঘটবে, সামনে কি ঘটতে যাচ্ছে। আর এর মধ্যে আরো অনেক কথা আছে। প্রতিদিনই তো রাজনীতির কথা শুনতে শুনতে মানে ফেসবুক বা ইউটিউব এখানে আমি এগুলো একটু বসে বসে দেখি আর এইভাবে সময় কাটাই। তার মধ্যে দিয়ে এত রকম জিনিস মাথায় আর এগুলো নিতে পারে না, বয়স হয়ে গেছে তো। ঠিক আছে, সবাই ভালো থাকে। গল্প করতে করতে মানে বকর বকর করতে করতে বিশ একুশ মিনিট পার করে দিয়েছি। ঠিক আছে, আবার দেখা হবে। এই বসে বসে থেকে একা একা খানিকটা আপনাদের সঙ্গে গল্প করলাম। এর তো আবার আপনার কাছ থেকে তো শুনতে হবে, কেউ আবার উল্টো পাল্টা বলবেন, আবার কেউ আমাকে ঝাড়িয়ে দেবেন, আরে বাবা বুড়ো মানুষ, আমাকে ঝাড়ি ঝাড়ি দেওয়ার দরকার নেই। আমারই মনে ছিল এটা তো আমি কোনো রাজনীতি করি না, আর করার দরকারও নেই বুড়ো বয়স।
দেখছি শুনছি, এর মধ্যে দিয়ে নিজের মনে যেটা হয়, পড়ার লোক তো নেই, কার কাছে বলবো? ওই আপনাদের কাছে বললাম, ওই আপনারা যে যা এর ব্যাপারে মন্তব্য করবেন সেটাই সেটাই আবার দেখবো বসে বসে, এইভাবে সময় পার করা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।